আরে গ্যাসের গন্ধ বেরিয়েছে, গ্যাস দেখি শেষ হয়ে যাক। দেখলেন অবস্থা, গ্যাসটা শেষ হয়ে যাক। আরে গ্যাস শেষ হয়ে গেল, দেখলেন অবস্থা। জামাইরে একখান ফোন করি, শেষ হয়ে গেল। হ্যালো জামাই, এবার তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে গেল, আমার রান্নাও হইছে না, তুমি এবার একটা গ্যাস লইয়াও তাড়াতাড়ি।
গ্যাস শেষ হয়ে গেছে নি? আরে আমিও গরুর একটু খাস করলাম বুঝছেন না নি, গরুর মাঝে একটু কাম করলাম, এর লাগে আমার সময় নাই রেখো বুঝছেন নি, আপনি খারাপ পাইন না, নাহলে পরে আনিয়া দেই। আর খুব ব্যস্ত আছি একটু আর কি, একটু বোঝার চেষ্টা করেন দেখো শাশুড়ি মাই।
ওই রে বা, আমি যখন এই একটা খাম কই না নি বুঝছো নি, তখনই তোমার কিছু না কিছু সমস্যা থাকে। সেই দিনও কইছিলাম যে একটা পিঙ্ক কালারের লিপস্টিক আনিও, তো তুমি লিপস্টিকের বদলা নেল পালিশ লইয়া আইছো। কো সাইন ওটা করলে হইব নি? আমরা তো মাইয়া বিয়া দিছি একটা বর্ষা করিয়া, যে জামাইরে দিয়া মনে করো এক একটা মন মতো কাজ করাইমু আমরা। তোমারে খামের কথা কিচ্ছু কইলে বা উল্টা করো। দেখো ওখন গ্যাসের কথা কইলাম, ওখন কও তোমার সময় নেই।
আমি তো আপনার যেটাও কই না, আমি সব কামত তো আমি শুনি, কিতা করি না কোন চাই না। আপনার বাড়ির মনে করেন যদি মনে করেন যে বোতল একটা পড়ে গেছে টেবিল থেকে নাই, ওটাও তোলার লাগে আমার যাওয়ার লাগে, সাইকেল চালাই আমি আপনার বাড়ি যাওয়ার লাগে, এই সব কামত তো আমি করে দিই, আমি কোনো না করিনি। কারণ আমি মনে করেন যে ফাটা বাসর সিফাত হামাই গেছি তো মনে করেন অত সহজে আর পাড়িতে পারতাম না, বুঝছোই নাকি তা কইছি। আমি কইলাম যে গরু একটা আমি ব্যস্ত আছি আরে, খুব ব্যস্ত আরে আছি, মানে আইতাম যেন মনে করেন এর লাগে কইরাম আরে। হুম ও আপনার মেয়ে চামেলির কাপড় উপর দইয়া দিলাম কেন, ইখান খানে বুঝুন না, পরে রাগ করলিব
আধা ঘন্টার মধ্যে কিন্তু আমার গ্যাস লাগবো, নাইলে কিন্তু আমি সামিলের ফোন করিয়া কইমু তোমার বালা করিয়া টাইট দিত, তারপরে বুঝিলে ভাই কত দানে কত চাউল।
না রে গো মাই না, আপনার ফুরিরে আর শুনাইন না বুঝছেন নি। এমনও আপনার ফুরিয়ে মনে করেন যে আমার যতক্ষণ টাইট দিছে, আরো যদি তোরা তোরা টাইট দিলে না নিতে মনে হয় যে আমি ফাড়ি যাইমু। আচ্ছা মানে কইছিলাম আর কি, মানে কইছিলাম আর একটু খামে একটু ব্যস্ত আছিলাম আর পরে জানতাম আপনি যখন মানরা না, হ্যাঁ তখন তো মনে হয় শোনা লাগবো। আমি না যখন বিয়া করছিলাম তখন আমি কিতা মনে হয় জানেন নি, খালি জামাই ষষ্ঠীর সময় যাইমু আর প্রত্যেক বাজার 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 বাজারে যাইমু, গিয়ে খাইয়া উইয়া আমি বালা বুড়া ডেলি ডেলি যে যাওয়া লাগবো এখানে আমি মনে হয় যে আমি কল্পনাও করিতে পারছি না শাশুড়ি মা, বুঝছেন নি। আর আমার কপাল তো খুব ভালা বুঝছেন নি, খুব ভালা। আর আপনার ফুরিরে আপনার দুইটা ফাউত ধরে রেখবো বুঝছেন নি, আপনার ফুরিরে শুনাইন না। এমন হয় ছয় দিন থাকি বুঝছেন নি, আমার লগে দেখলো খালি মুখ মুড়া দে, মাথার মাতেও না বালা টেকে বুঝছেন নি, এখান যদি শুনে বুঝছেন নি আমার খাসা খাই ফেলাই দিব। আর মুখ মুড়া কেন দিয়ে জানো নি, ও যে আপনার লিপস্টিকের বোতল আমি নখ পালিশ নিছিলাম যে এর লাগে আমার উপরে রাগও আছে, বুঝছো নি? কিতা খুব রাগও আছে আপনার উপরে, আমার আমার উপরে।
মাইয়া দিছি তোমার কাছে খালি আমার মাইয়ারের লগে ফটো তুলতায়, আমার মাইয়ারে লইয়া ঘুরতায়, ইতার লাগিয়া নাই। কিন্তু আমার ঘরের কাজ কাম যেটা আছে, আগে আমার ঘরের কাজ কাম হইব, তারপর তুমি আমার মাইয়ারে লইয়া ঘুরো, ফটো উঠাও, তারপর তোমার ঘরের কাজ কাম সব করো, যা খুশি করো। আগে আমার ঘরের কাজ কামটা কিন্তু করতে লাগবে।
ঠিক আছে শাশুড়ি মা, আমি অনর খামো করবো হনর খামো করবো, বুঝছেন নি? আপনি রাগ করবেন না, বুঝছেন নি? আপনি যদি রাগ করেন তা আপনার প্রেশার নো হাই হয়ে যাইব, বুঝছেন নি? এরপরে ওষুধ আনা লাগবে, আবার আমার যাওয়া লাগবো। আপনি কোনো চিন্তা করবেন, আমি দুই খানো করবো, বুঝছেন নি? আরে কি বলিব আমি, ট্যাক্সি নিজের আকলে, টাকা পয়সা না জমায়া বিয়া করে কোন বিয়া কলে। বন্ধুরা, বিয়া করার পরে রে ভাই অত মজা, বুঝছো নি? অত মজা রে ভাই, কিতা কইতা, অত মজা লাগে বিয়া করি আর আমার। হাই রে হাই, বিয়া করার পরে রে ভাই ডুলর লাগানো হয়ে গেছে, সবাই দিও মারলে বাজে, সবাই দিও মারলে বাজে, বুঝছো নি? বুঝিয়া শুনিয়া বিয়া করিও রে ভাই অকল।